আসসালামু আলাইকুম। আজকে আমি একটা মুগ ডাল পরোটার রেসিপি শেয়ার করতেছি। এখানে আমি 1 কাপ ময়দা নিয়ে নিলাম। এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে 1 চামচ তেল দিয়ে দিব। তেল দিয়ে সুন্দর করে একটু ময়দাটা সুন্দর করে একটু হাত দিয়ে ভালো করে মিক্স করে নিব। এই যে আমি তেলটা দিয়ে দিচ্ছি। এখন সুন্দর করে একটু হাত দিয়ে মিক্স করে নিতে হবে। আর এটা ভালো করে মিক্স করলে পরোটাটা অনেক সুন্দর হবে, খেতে মজা হবে। এখন আমি তেল দিয়ে একটু ভালো করে মিক্স করে নিতেছি। তারপরে এখানে আমি যতটুকু পানি লাগবে আমি 1 কাপ পানি নিয়ে নিচ্ছি। এই যে আমি পানিটা দিয়ে সুন্দর করে একটা দুধ তৈরি করে নেব। এখন আমি সুন্দর করে একটা দুধ তৈরি করে নিতেছি। আমার পানিটা যতটুকু লাগবে আমি ততটুকু দিব, তার বেশি দিব না। এখানে পুরোপুরি 1 কাপ পানি লাগে নাই, হাফ কাপ পানি লাগেছে। এই তো আমি সুন্দর করে একটা দুধ তৈরি করলাম। এখন উপরে আমি একটু তেল দিয়ে এটা একটু 5 মিনিট আমি রেস্টে রেখে দিব। এখন উপরে আমি একটা কাপড় দিয়ে সুন্দর করে ঢেকে রেখে দিলাম। 5 মিনিট এটা একটু রেস্টে রাখবো। এই যে আমি 5 মিনিট একটু রেস্টে রেখে দিছি। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি এক পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে একটা টমেটো কুচি করে দিলাম, 2-3টা কাঁচামরিচ দিলাম কুচি করে, যতটুকু ঝাল খাবো ততটুকু দিচ্ছি। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে সুন্দর করে এটা চেটকিয়ে নিতেছি। এটা ভালো করে নরম করে চেটকিয়ে নিতে হবে, তাহলে এই পেঁয়াজ কাঁচামরিচটা একটু নরম হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে। এই যে এটা একটু সুন্দর করে আমি চটকিয়ে নিলাম। এখন আমি ডিমগুলো দিয়ে দেবো। এখানে আমি 3টা ডিম ভেঙে দিতেছি। এখন এই যে আমি 3টা ডিম দিয়ে দেব। এখন এই যে ডিমটা ভেঙে দিয়ে দিলাম, 3টা ডিম ভেঙে দিলাম। এখন সুন্দর করে ডিমটা একটু মিক্স করে নিব পেঁয়াজ কাঁচামরিচের সাথে। এই যে সুন্দর করে একটু মিক্স করে নিতেছি। এটা সুন্দর করে আমি মিক্স করে নিয়ে এখানে আমি এইটা দুইটা আমি মুগ ডাল পরোটা বানাবো, এই জন্য দুইটা আমি ইয়া কেটে নিলাম, লুচি কেটে নিলাম দুইটা। এই তো আমি দুইটা ইয়া কেটে নিলাম। এখন আমি এটাকে সুন্দর করে পাতলা করে একদম বেলে নিতে হবে, একদম পাতলা করে বেলতে হবে। এটা দোকানের মতো করে পাতলা করে বেলতে হবে, এটা মোটা করে বলা যাবে না। এই যে আমি হালকা একটু তেল দিয়ে সুন্দর করে পাতলা করে বেলে নিতেছি, কারণ এটা যত পাতলা করে বেলবেন তত ইয়াটা মুগরাটা খেতে মজা লাগবে, একটু মচমচা হবে, অনেক ভালো লাগবে খেতে। এই যে আমি সুন্দর করে পাতলা করে বেলে নিচ্ছি। এখন আমি এটার ভিতর ডিম দিয়ে দিলাম। এখন আমি ভাঁজটা দিয়ে দেব। এখন আমি ভাঁজটা দিয়ে দিতেছি। এটা আমার ডিমটা দেওয়া হয়ে গেছে। এখন আমি সুন্দর করে একটা ভাঁজ দিয়ে নিতেছি। এটা আমি এটা সুন্দর করে একটা ভাঁজ দিয়ে দিতেছি। এই যে ভাঁজটা দিয়ে দিলাম।
এই তো ভাজটা হয়ে গেল, এখন ভাজটা হয়ে গেছে। এখন আমি এটা উঠিয়ে রাখবো। আমি আরেকটাও বেলে নিব সেম একইভাবে। এই তো আমি আরেকটা বেলে নিচ্ছি, একভাবে আমি দুইটা একবারে বেলে নিচ্ছি। এখানে আমি তেল গরম দিয়ে দিচ্ছি। এই যে এখন মুগ ডালটা ছেড়ে দিছি। এই তো আমার মুগ ডালটা এক সাইড হয়ে গেছে। এটা সুন্দর করে বেশি জাল বাড়ায় দেওয়া যাবে না, মিডিয়াম জালে আমি সুন্দর করে এটা ভেজে নিতেছি। এটা হাই হিটে দিলে কিন্তু পুড়ে যাবে, এটা নর্মালভাবে ভেজে নিতে হবে, নর্মাল জালে ভেজে নিতে হবে। এই তো আমার সুন্দর করে মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এই তো আমার মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এই যে আমি একদম সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখেন আমি এখন কেটে নিচ্ছি, কতটা মচমচা হয়েছে
এই তো আমি আরেকটা দিয়ে দিলাম।
এখন আমার মুগ ডালগুলো এই যে সুন্দর করে আমি দুইটাই ভেজে নিচ্ছি। এখন দেখেন এই যে কাটলে করে বুঝতে পারবেন যে আসলে এটা কতটা মচমচা টাইপের হয়েছে আর খেতে কতটা মজা হয়েছে। দেখেন এটা আপনারা আওয়াজে বুঝতে পারবেন এটা কতটা মচমচা হয়েছে। দেখেন একদম পারফেক্ট হয়েছে মুগের পরোটাটা। এটা আমরা সবাই খেয়েছি, খুবই মজা হয়েছে। এই যে আমি আরেকটা কেটে নিলাম। আশা করি সবাই আমার চ্যানেলটা একটু, ভিডিওটা আমার ভালো লাগলে সবাই একটা লাইক দিবেন, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, সবাই আমার পাশে থাকবেন। সবার ভালো লাগবে এভাবে বানিয়ে খাবেন। এটা দোকানের মতো করে মুগ ডাল পরোটাটা বানানো হয়েছে, সবাই এভাবে বানিয়ে খাবেন। এই দেখেন আমি এখন সস দিয়ে খেতেছি, খুবই মজা লাগতেছে। আর।